বিভিন্ন সিপিসির মাধ্যমে, তাহলে তাকে এখন রেজিস্ট্রেশন করা তাকে আর করতে হবে না। তো তার মধ্যে থেকে সে মানে সমবায় আছে, সিপিসি আছে, সে ডাইরেক্ট সেখানে সে ধান দেওয়ার মানে সুযোগ পাবে। এবং অন্যান্য বছরের তুলনায় এবছরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কুইন্টাল পিছু আমরা মানে দামটাও অনেকটা বাড়িয়েছেন, 1866 টাকা করেছেন। তো সেই মোতাবেক আমাদের ধান এমনি সোসাইটি বা আমাদের কিষাণ মান্ডির মাধ্যমে ধান কেনা হবে।
আচ্ছা, একটা চাষি কত পরিমাণ ধান দিতে পারবে?
একটা চাষি সে মূলত হচ্ছে 90 কুইন্টাল ধান দিতে পারে, অর্থাৎ 150 বস্তা সে ধান দিতে পারে, 200 বস্তা।
দুবারে, দুবারে।
দুবারে, মানে টোটাল এটা হচ্ছে আপনার দুটো সিজনে হচ্ছে, সেটা হচ্ছে আমন এবং বোরোর মাধ্যমে।
ধান হচ্ছে বিক্রি করবে। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবারে হচ্ছে ধান প্রকিউরমেন্ট আমাদের চলছে এবং এই প্রকিউরমেন্ট ক্ষেত্রে আমাদের 90 কুইন্টাল পর্যন্ত ধান এক একজন চাষি দিতে পারবে। এবং সেই জন্য তারা হচ্ছে এখানে আমাদের গলসি 1-এ আমাদের যে মিটিং হলো, এই মিটিংয়ে ডিএম, এসপি সাহেব উপস্থিত ছিলেন, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার, এসডিও, এডিএম সব উপস্থিত ছিলেন। সুতরাং এইখানে ধান নেওয়ার ক্ষেত্রে একটা বলা হয়েছে যে 90 কুইন্টাল মতো তারা ধান হচ্ছে চাষিরা দিতে পারবে। এবং এখানে নতুনভাবে হচ্ছে রেজিস্ট্রেশন এখন করা হচ্ছে না, যারা গতবারে রেজিস্ট্রেশন করা হয়েছিল তারাই এবারে ধান দিতে পারবে। এবারে হচ্ছে ধানের রেট গতবারের থেকে এবার বাড়িছে, 1868 টাকা কুইন্টাল প্রতি হয়েছে, 20 টাকা হচ্ছে প্রতি কুইন্টালে উৎসাহ ভাতা দেওয়া হয়েছে। এবং এই ক্ষেত্রে হচ্ছে যে এই যে চাষি ক্ষেত্রে গতবারে যেমন চেক সিস্টেম ছিল, এবার চেক সিস্টেম নেই, এবার এনএফটির মাধ্যম দিয়ে হচ্ছে চাষিদেরকে টাকা সত্ত্বর দিয়ে দেওয়া হবে, 72 ঘন্টার মধ্যে হচ্ছে তাদেরকে টাকা আমরা জমা দিয়ে দেবো।
আপনার নাম পরিচয়?
আমি মেহবুব মণ্ডল, খাদ্য কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ।
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।